কে শনিবার বন্ধুরা, বিকালবেলায় দেখো প্রচুর ঝড় উঠেছে, ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা ঝড় চাচ্ছি না, আমি চাচ্ছি একটু বৃষ্টি হোক, আর পারা যাচ্ছে না। ঝড়ের হাওয়াটাও গরম লাগছে জানো তো। ঝড় কেউ চাইছে না, চাইছে সবাই বৃষ্টি হোক। চলো দেখাচ্ছি পেছনটা। কারেন্ট ছিল না, কারেন্ট এসছে আবার। বাবা, আমি শুয়েছিলাম, হট করে ভয় পেয়ে গেছি, বুঝেছ? চলো দেখি, মোটামুটি ঠিক আছে। হুম, অনেকের বাড়ি এখন শঙ্কপু দিতে শুরু করেছে ভয়তে। বিশাল ঝড় উঠেছে না। কারেন্ট ছিল না, কারেন্ট এসছে। কারেন্ট ছিল না বলে মনে হয় আরো বেশি ভয়াবহ লাগছিল। এই হাওয়া দিল না, চলে যাবে মেঘটা। চাইছিলাম হাওয়া না দিয়ে বৃষ্টি হোক। এরকম হাওয়াতে মেঘটা কেটে যাচ্ছে। ঠাকুর, চলো তোমাদের সাথে স্যাটারডে ঝড়ের দৃশ্য শেয়ার করলাম।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট আমরা যখন খেতে যাচ্ছি সব খেয়ে পড়বো,
এবার বিস্কুট খানে একটা,
বুঝলি? ঠিক আছে, আমরা আমরা ব্রেকফাস্টে সকালবেলা জল খেয়েছি। আর কিছু শুনতে চাস? বল বল, তুই কি খেয়েছিস?
এই দে আমার কাছে।
তুই কালকে? ও।
না মাসে।
হ্যালো, কোথায়? ওই বাড়ি? কি খাওয়া? কার? ও ও জেগে তো ছিলাম, ঘুম আসছিল না, এদিক ওদিক করছিলাম, কিন্তু ফোন এখন টেবিলের উপর রেখে দিই না। তারপর ভাইয়ের সাথে বই দেখেছি আড়াইটা অবধি। ও তো সেই ঘুমই আসছে না, আর ঘাড় ব্যথা করছে তোর ওই জাজিমে শুয়ে মনে হয় ওইসব হচ্ছিলো। আমি তো চোদ্দোবার, ও চোদ্দোবার এসি বন্ধ করে, আমি চোদ্দোবার উঠে চালিয়ে দিই। মানে ভাইকে বলছি আমার নেশা লেগে গেছে এসি। তো সেই সব কথা বাদ দে, এখন কেমন আছে? তা ডাক্তার দেখায়নি শ্যানের মা? হ্যাঁ, কত জ্বর আসছিল? হ্যাঁ, ও, আর আগে আগের দিন যে জ্বরটা হয়েছিল, সেই শরীরটা খারাপ লাগছিল, সেটা ছেড়ে সেরেছিল ওষুধ খেয়ে? ও, পরীক্ষা ছিল না কবে, আজকে না কালকে? ও, ভালো ডাক্তারের কাছে নিয়ে যা। তাহলে কি খাবার দাবার করেছে? হুম, তুই তুইও শুয়েছিলি? তা ওঠ, সাড়ে এগারোটা তো বাজে, কিছু করবি তো কর। তোর শাশুড়ি উঠে গেছে? কি কাকু ফোন করেছে মানে আসেনি এখনো? ও, হুম। আর ইয়ে, ও দাদা চলে গেছে?
ও ঠিক আছে, আমি ওই মেসেজ দেখলাম সকালে, তারপরে ফোন করছি তবে তুললি না। এখন চান টান করে আসলাম, ভাইকে জিজ্ঞেস করলাম যে দেখ তো ফোন করে তুলে নাকি। আমি ভাবছি তোর মানে পেট খারাপ হয়েছে, বমি, এইসব ভাবছি। হ্যাঁ, হালকা পাতলা কিছু মাছ টাছ আছে ঘরে নাকি আনতে হবে? হালকা পাতলা মাছের ঝোল করে খেতে দে। ঠিক আছে রাখ। ও উঠে ইয়ে টিফিন টিফিন কিছু করবি নাকি, ডিম সিদ্ধ টিদ্ধ খাওয়াবি নাকি দেখ। রাখি। হ্যাঁ হুম,
কি বলো রাও কল এটা হলো নাকি?
না না রেখে দিচ্ছি। বলছি কি দুটো বিস্কুট খা, শুনতে পাচ্ছি না? এতক্ষণ লাগলো তোর বিছনা গুছাতে?
মানে
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ব্লগ না করলে কিন্তু এরকম ভুলে যাব, আর এই জন্যেই বলি তোমরা একটু ব্লগটা দেখো। কী হবে ব্লগ করে, তোমরা তো দেখোই না। ঠিক আছে যাক গে, চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। Welcome back to Monjuri blog. আর বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে, আর যাই না রবিবার কি শেয়ার করতে পারবো কি করব, সাথে থাকো, যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো। এ দেখলেই তো চা বিস্কুট খেয়ে নিলাম। চা না সরি <laughs> চা না, জল বিস্কুট। এনে জল কই, বিস্কুট কই,
আমার কিছু ভালো লাগে না খেতে,
খাবে না। তো চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা সকাল সকাল এই যে আমের সময়, এখন আম মুড়ি খাওয়া হবে। তো আম বানাতে গিয়ে দেখছি আমের অবস্থা খুবই শোচনীয়।
অনেক শোচনীয়।
হুম, যাই হোক যেটুকু পেলাম, একটা একটা পাঁচশো গ্রামের আমের থেকে এইটুকু পেয়েছি। তো এখানে দেখো হচ্ছে বসিয়ে দিয়েছি ফুলকপি আর আলু একটু সেদ্ধ সেদ্ধ করে আজকে একটুখানি পাতলা করে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু ঝোল বানাবো। হ্যাঁ কাটা মাছের। আর এই যে এই যে মাছ এনেছে, এই চার টুকরো রানবো হচ্ছে ওই ফুলকপিটা দিয়ে, বেশি করবো না কেন খায় না। আর এই মাছটা পরে দেখছি কি করা যায়।
তো guys, here's the breakfast is ready. আর এখন আমরা আমি আর মা এটা খাবো সকালের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট করে আসছি, আর তারপরে কী কী আমরা করছি তোমাদের সাথে অবশ্যই।
এই পান্তা ভাত খাওয়া যায়, খাওয়া যাবে?
তো গাইস এখানে মা এখানে পান্তা ভাতের রেসিপি হচ্ছে।
একেবারে লেদা বেদা হয়ে গেছে। ফ্রিজে না রাখলে ভাত ভালো থাকে না।
তো গাইস এখানে মা কাণ্ড করেছে না কাণ্ড হয়ে গেছে বুঝতে পারছি না।
ডাল ডুল পড়ে একাকার হয়ে গেছে। ওই হয় যখন তাড়াহুড়া করবো বুঝলে, তখন এরকম হবে, কিছু করার নেই।
হুম
চলো তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো, আসছি। তো বন্ধুরা এই যে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন এই যে এই যে ডাল হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ করে নিয়েছি একটু, আর হচ্ছে এখন এই আলু দিয়ে চিকেন রান্না হবে। বসিয়ে দিয়েছি ভাতের জল, আর জোর খিদা পেয়ে গেছে, দেখি মাছের ঝোলটা হোক তারপরে কি খাই। চলো এই যে চিকেন, এখন এই চিকেনের মধ্যে দুটো পেঁয়াজ দেবো, আর হচ্ছে নর্মাল করে করব, একটু টমেটো, একটু এই যে দই পেস্ট করে রেখেছি, একটুখানি দই দিয়ে দিচ্ছি, একসাথে সব করে নেব। আর এই দইটার ভিতরে ছেলেকে এখন একটু জল দেবো, আর একটুখানি বিটলুন নিয়ে আয়। তো আদিত্য আর আমি একটু একটু করে খেয়ে নেবো। এখন শরবত একটুখানি লেবু দিয়ে দিলাম, নিয়ে আয় বিটলুন নিয়ে আয়। তো এই কাজ করতে করতে একটু শরবত টরবত খাওয়া শরীরের জন্য ভালো, তাই জন্য বানিয়ে নিলাম। চিনি দেবো একটু, তো চিনি খাবো না, এমনি খাবো। চলো তো বন্ধুরা এখন হচ্ছে এই যে মাছ আছে, এগুলো তো আমি কাঁচা মাছ রাখবো না, কাঁচা মাছ রাখলে ভালো লাগে না। এখন মাছ ভাজা করবো, আদিত্য একটা খাবে, কোনটা খাবে, আর মাছের মাথা, মাছের মাথাও ভেজে দেবো, ও ঝোলে খেতে চায় না, মাছের মাথা ভাজা আর মাছ ভাজা খাবে এখন, তারপরে আমিও খাবো।
আমি এটা খাবো, এটা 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 এটা
চলো মাছটা ভাজি। না একটু পাখাটা চালাচ্ছি, কিছু মনে করো না। জম্মের কোনটা এটা খাবা তো বললাম, এটা এটা তো করো, ঠিক আছে যাও করো।
হুম হুম হুম। তো গাইস এখানে রেডি হয়ে গেছে আমাদের চিকেন।
আর আজকে চিকেন হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিচ্ছু দিইনি, খালি পেঁয়াজ রসুন আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর আলু একদম আগে প্রেশার কুকারে, হ্যাঁ প্রেশার কুকারে বয়েল করে নিয়েছি, আলু করে ভেজে নিয়েছি, ঠিক আছে।
আমি একটু কষে কষে তারপর নিয়েছি।
তো একদম শুকনো শুকনো আজকে চিকেন হবে। কেন বেশি ঝোল ঝোল করলে এরা খায় না, ঝোল নষ্ট করে দেয়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। চলো রান্না বান্না হয়ে গেছে। এই যে ইয়ে বানিয়েছি, এই কারকলের পকোড়া, ঠিক আছে। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে মাছের তেল ভাজা। কারা কারা পছন্দ করো বলবে। মাছের তেল ভাজা বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে হেভি লাগে খেতে। চলো আর এখন চিকেনটা উঠাবো। এই চিকেনটা কিন্তু অবশ্যই শর্ট ভিডিওতে দেখে নিও। এই যে শসা বানাচ্ছে আদিত্য, স্যালাড বানাবো এখন আমি। আর হচ্ছে এই আম একদম বাজে, মানে ভাল লাগছে না, যাই হোক। ওই যে দেখা স্যালাড বানানো হয়ে গেছে।
তো গাইজ এই যে স্যালাড বানিয়ে নিয়েছি। এখানে আমাদের আছে পাকিস্তানি চিকেন, আফগান,
আফগান আফগান আফগানিস্তানি আফগান Afghan chicken, Afghani chicken.
হ্যাঁ Afghani chicken, Afghani chicken, Afghani chicken. আর এখানে আমাদের কি কিসের
হ্যাঁ ওই যে এই কারকলের,
কিসের বড়া? কারকলের বড়া। চলো।
এই দেখো কারকল।
হুম হুম
আর এই যে কষা কষা চিকেন, আর এই যে মাছ, এই যে মাছের তেল দেখিয়ে দিয়েছিলাম
মাছ ও মাংস। চলো এখন মা রাইস সার্ভ করবে, বলো।
দেখে। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, সাথে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে।